তুমি জানলে অবাক হবে, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা কমন সমস্যা আছে, আর এটাই আমাদের দুঃখ, কষ্ট, মন খারাপের সব থেকে বড় কারণ হয়। বাংলায় একটা কথা আছে যে কোনো জিনিস দূর থেকেই সুন্দর, কাছে আসলে সেটা মূল্যহীন হয়ে যায়। আমি তোমাকে লিখে দিতে পারি যে জিনিসটার জন্য তুমি আজ এত বেশি কাতরাচ্ছ, যে জিনিসটার জন্য তুমি আজ এত বেশি টেনশন করছো, এত বেশি হতাশ হচ্ছ, যে জিনিসটা না পাওয়ার কারণ হিসাবে তুমি কষ্ট পাচ্ছ, একটা সময় আসবে যখন তুমি সেই জিনিসটা হয়তো বা পেয়েও যাবে, কিন্তু তখন সেটার মূল্য তোমার কাছে হ্রাস পাবে। আমি জানি না তুমি বিশ্বাস করো কিনা, কিন্তু যদি বিশ্বাস না হয় তাহলে তুমি তোমার অতীতে গিয়ে দেখো, তুমি তোমার অতীতকে ঘেঁটে দেখো। এমন অনেক জিনিস আছে যেটা পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত সেটার উপরে তোমার অনুভূতিটা কত আলাদা ছিল, সেটা নিয়ে কত তোমার স্বপ্ন ছিল, কত ইচ্ছা ছিল, কত আনন্দ ছিল, কিন্তু সেটা পেয়ে যাওয়ার পরে স্বাভাবিক মনে হয়েছে। কোনো জিনিস পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত সেটার মূল্য আমাদের কাছে সব থেকে বেশি, পাওয়ার পরে কেন জানি না মূল্যহীন হয়ে যায়। দেখো, এখানে বলার কারণ একটাই, তুমি তোমার সুখকে যে ক্রাইটেরিয়ার মধ্যে বেঁধে রাখছো, যে এটা পেলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে, এটা পেলে আমি সুখী হয়ে যাব, এটা পাওয়ার পরে আমি ভালো থাকবো, যে সমস্ত ক্রাইটেরিয়ার মধ্যে তুমি তোমার জীবনকে বেঁধে রাখছো, এটা কিন্তু বাস্তবতা নয়। যদি বাস্তবতা হতো তাহলে কেন সেটা পাওয়ার পরেও মানুষ তার কদর করতে ভুলে যায়? কেন সেটা পাওয়ার পরেও মানুষ আরো বেশি দুঃখ পায়? বাস্তবতা তো এটাই যে পৃথিবীর কোনো ব্যক্তি নিজের নিজের জায়গা থেকে খুশি নয়, সুখী নয়। কারণ মানুষ তো এটা ভুলে যায় যে সুখ বলো বা আনন্দ, খুশি বলো বা দুঃখ, মন খারাপ হোক বা হতাশা, তুমি যাই বলো না কেন, এগুলো এক একটা অনুভূতি। না, আমি জানি আমি জানি যে বেঁচে থাকার জন্য টাকার প্রয়োজন, অবশ্যই এটা তুমিও বিশ্বাস করো, কিন্তু বেঁচে থাকার জন্য টাকার প্রয়োজন, সুখ, মনের শান্তি, এগুলোর জন্য টাকার প্রয়োজন পড়ে না। আর যদি সত্যিই পড়তো তাহলে কোনো কোটিপতিকে দুঃখী দেখতে পাওয়া যেত না, কোনো দিন মজুরের সুখে জীবন কাটত না। এমন হাজারো এক্সাম্পল তুমি পেয়ে যাবে, এমন হাজারো উদাহরণ তোমার সামনে আছে।
নিজের পরিস্থিতি, নিজের জীবন, নিজের জীবনের সৌন্দর্যকে কোনো ক্রাইটেরিয়ার মধ্যে বেঁধে রেখো না। না অর্থ উপার্জন করো, নিজের জন্যে না হয় নিজের পরিবারের জন্যে করো, কিন্তু যেটা করবে সেটা আনন্দের সহিত করো, সেটা খুশির সহিত করো, মনে আগ্রহ নিয়ে করো। যদি কোনো ব্যক্তি বলে থাকে যে দশ বছর মেহনত করো, দশ বছর পরে তোমাকে আর মেহনত করতে হবে না, তোমাকে আর পরিশ্রম করতে হবে না, যদি কোনো ব্যক্তি বলে থাকে, তাহলে এটা তার ভ্রান্ত ধারণা। মেহনত এখনো করতে হচ্ছে আর আগামীতেও করতে হবে। তবে হ্যাঁ, আজকের মেহনতটা তোমার আগামী দিনগুলোকে সুন্দর করে তুলবে, তোমার আগামী দিনগুলোকে সহজ করে তুলবে, মসৃণ করে তুলবে। তাই এটা ভেবো না যে আজ কষ্ট করে নিই, কাল সুখে থাকব। আজকের দিনটাকেও তোমাকে উপভোগ করতে হবে। আজকের দিনটার মধ্যেও সৌন্দর্য খোঁজার চেষ্টা করো। এ দিনটা চলে গেলে আর কখনোই ফিরে পাবে না। একটা কথা মনে রেখো, সুখ কখনো কারো জীবনে আলাদাভাবে আসেনি আর আসবেও না। প্রত্যেকটা দিনের মধ্যেই তোমাকে সুখ খুঁজতে হবে, প্রত্যেকটা দিনকেই উপভোগ করতে হবে। আরে যেই জেনারেশনে দাঁড়িয়ে তোমার এলাকায় সপ্তাহে দুটো করে মৃত্যুর সংবাদ শোনা যায়, সেই জেনারেশনে দাঁড়িয়ে তোমার জীবনটা একটা উপহার। কেন এটা ভুলে যাও? কেন এটা ভুলে যাও যে আজ আছি কাল নাও থাকতে পারি? কেন এটা জানার পরেও এত বেশি টেনশন করো, এত বেশি দুশ্চিন্তা করো? একটা কথা মনে রেখো, তুমি তোমার জীবন নিয়ে যত বেশি চিন্তিত, তার থেকে অনেক বেশি তোমাকে নিয়ে উপরওয়ালা চিন্তিত। কারণ তিনি তো তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি তো জানেন তোমার জন্য কোনটা উত্তম কোনটা উত্তম নয়। তিনি তো তোমার প্রতি দায়িত্ববান, তিনিই তো তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। তাহলে কেন এত বেশি দুঃখ নাও, এত বেশি মন খারাপ করো, এত বেশি কষ্ট নাও, এত বেশি টেনশন করো, এত বেশি হতাশ হও? যেখানে তিনি বলেন যে তোমার উপরে আমি এমন কিছু চাপিয়ে দেব না যেটা তুমি নিতে পারবে না, যেটা তোমার যোগ্যতার বাইরে, যেটা তোমার ক্ষমতার বাইরে। তোমার উপরে এমন কিছু চাপিয়ে আমি দেব না, এমন কিছু চাপিয়ে দিই না। এটা শোনার পরেও যদি তোমার জীবনটা তোমার কাছে কঠিন মনে হয়, তাহলে আমি বলবো তুমি এখনো নিজেকে চিনতে পারোনি। নিজেকে চিনতে পারা এ পৃথিবীর সব থেকে বড় সফলতা, মানব জীবনের প্রথম সফলতা। তুমি কি চাও, তুমি কি করতে চাও, কেমন ভাবে থাকতে চাও, এটা তোমার অনুভূতি। নিজেকে চেনার চেষ্টা করো, নিজেকে বোঝার চেষ্টা করো, জীবনের ধোকাটাকে বোঝার চেষ্টা করো।
জীবন তোমাকে বারবার এটা বলেই ধোকা দেবে যে তোমার জীবন কখনো পরিবর্তন হবে না। চোখের পলকে মানুষ যে পৃথিবীতে ধনী থেকে গরিব হয়, গরিব থেকে ধনী হয়, সেই পৃথিবীতে দাঁড়িয়ে যদি জীবন তোমাকে বলে যে তোমার জীবনটা পরিবর্তন হবে না, সেটা কতটা গ্রহণযোগ্য, সেটা কতটা গ্রহণযোগ্য হতে পারে? তাই এত বেশি হতাশ হইও না, এত বেশি দুঃখ নিও না। প্রত্যেকটা দিনকে উপভোগ করো, প্রত্যেকটা দিনকে উপলব্ধি করো, প্রত্যেকটা দিনকে নিজের জীবনের শেষ দিন বলে উদযাপন করো। কাল কিসনে দেখা, আগামীকাল কি হতে চলেছে আমরা কেউই জানি না, আর আমরা আমাদের অতীতে গিয়ে সেটাকে পরিবর্তন করতে পারবো না। আমাদের হাতে, আমাদের নিয়ন্ত্রণে যেটা থাকে সেটা আমাদের বর্তমান, কারণ আমরা বর্তমানেই বসবাস করি। তাই এই বর্তমানটাকে ব্যবহার করো, বর্তমানেই মেহনত করো, বর্তমানেই সুখে থাকো, বর্তমানেই শান্তিতে থাকো। তুমি যদি তোমার আজকের দিনটাকে সঠিক জায়গায়, সঠিক ক্ষেত্রে সঠিকভাবে ব্যবহার করতে পারো, তাহলে তোমার ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা থাকার কোনো প্রশ্নই ওঠে না। এটা তোমার ভবিষ্যৎকে সুন্দর করবে, এটা তোমার অতীতকে মুছে ফেলবে। একটা কথা মনে রেখো, আজকের তারিখটাই কিছু সময় পরে ইতিহাস হয়ে যাবে। আজকের তারিখটাই কিছু সময় পরে অতীত হয়ে যাবে। কিছু সময় আগে ভবিষ্যৎ ছিল। তাই আজকের দিনটা ইম্পর্টেন্ট, নাকি ভবিষ্যৎ নাকি অতীত? তোমাকে একটা বাস্তবতা বলবো, আজকের দিনের সঠিক ব্যবহার তোমার বর্তমানকে সুন্দর করবে, আর সুন্দর বর্তমান তোমার জীবনকে সুন্দর করবে। তোমার সুন্দর জীবন তোমার মধ্যে পরিবর্তন আনবে, আর তোমার পরিবর্তন মানুষের তোমার প্রতি ধারণা বদলাবে। সুতরাং অতীত নয়, ভবিষ্যৎ নয়, আজকের দিনটা ইম্পর্টেন্ট। এটাই তোমার জীবনকে পরিবর্তন করার ক্ষমতা রাখে, এটাই তোমার অভাব অভিযোগকে দূর করার ক্ষমতা রাখে, এটাই তোমার ভবিষ্যৎকে সুন্দর করার ক্ষমতা রাখে, তোমার অতীতকে মুছে ফেলার ক্ষমতা রাখে, তোমার প্রতি মানুষের সম্মান বৃদ্ধি করার ক্ষমতা রাখে, তোমার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার ক্ষমতা রাখে। তাই তোমার কাছে অনুরোধ করব, তোমার কাছে যেটা আছে সেটার কদর করো, আর যেটা তোমার কাছে নেই সেটাও একদিন চলে আসবে, সেটাও একদিন ফিরে পাবে। শুধুমাত্র সময়ের অপেক্ষা। এ পৃথিবীতে যা কিছু ঘটে সেটা সময়ের খেলা। সময় তো সব থেকে বড় সম্পদ, যেটার ব্যবহার দুটি মানুষের মধ্যে পার্থক্য সৃষ্টি করে।